এই মুহূর্তে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের মধ্যে একটা বড় আলোচনা চলছে। কি সেই আলোচনা? 18 তারিখে কি বেতন বৃদ্ধির ঘোষণা হবে? 18 তারিখে কি বড় কিছু সম্ভাবনা রয়েছে? কি হবে 18 তারিখ? আপনারা সকলে জানেন যে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের দ্বারা একটি প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছে এবং সেই প্রেস কনফারেন্সের যে আয়োজন, এত বড় একটা উদ্যোগ, ঐতিহাসিক উদ্যোগ বলতে পারেন। এর আগে কিন্তু এই ধরনের কর্মসূচি নেয়নি রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু, পৌরসভা মাদ্রাসার কর্মী, ভোকেশনাল টিচার, পার্ট টাইম শিক্ষক, ভিআরপি, অর্থাৎ সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছে তারা বা চুক্তিভিত্তিক কর্মীরা, এই ধরনের কিন্তু প্রেস কনফারেন্স করে সরকারকে দাবি আদায়ের বিষয়ে বা জনগণকে তাদের বঞ্চনার বিষয়ে জানান দেয়নি। কারা করছেন এই ধরনের কর্মসূচি অনেকেই জানতে চাইছেন। এবং এই যে কর্মসূচি, এই কর্মসূচি করার পর সরকার কি বেতন বৃদ্ধি করবে, আদৌ কি বঞ্চনার অবসান ঘটাবে, বা সরকারের কাছে কি ধরনের প্রতিক্রিয়া যাবে? আপনারা সকলে জানেন যে একটা সকলেই আশা করেছিলেন, সকলের একটা প্রত্যাশা ছিল যে হয়তো 2024-এ তাদের জন্য এই গভর্নমেন্ট ভালো কিছু একটা ঘোষণা করবে। অনেকেই আশা করেছিলেন যে স্যালারি ইনক্রিজের জিও বের হবে, কারণ আমরা যদি দেখি রাজ্য সরকারের পক্ষ থেকে একের পর এক দপ্তরের কিন্তু বেতন বৃদ্ধি বা স্যালারি বৃদ্ধির ঘোষণা হয়েছে। আপনারা দেখেছেন 2024-এ 1/3/2024-এ যে স্লেব বা যে আদেশনামা, সেই আদেশনামা অনুসারে আইসিটি কর্মীরা, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের যারা ডেটা এন্ট্রি অপারেটর, অনেকেরই কিন্তু এই আদেশনামা অনুসারে বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। সেই হিসেবে একটা চূড়ান্ত প্রত্যাশা তৈরি হয় সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য, কারণ তাদের কাজটা অত্যন্ত মহৎ কাজ, বৃহৎ কাজ। তারা শিক্ষাদানের সঙ্গে যুক্ত, শিক্ষকতার সঙ্গে যুক্ত। এই সরকার, মা মাটি মানুষের সরকার কি তাদের বঞ্চনা দেখতে পাচ্ছে না? এই সরকার এতটা মূক ও বধির হতে পারে না, অবশ্যই কিছু না কিছু হবে এবং তেমনটাই কিন্তু প্রত্যাশা দিয়েছিলেন বা আশা জাগিয়েছিলেন সরকারপন্থী নেতৃত্বরা। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে তারা ব্যর্থ। পুজোর আগে, পুজোর পরে, ইলেকশনের আগে পরে এইভাবে কেটেছে অনেক সময়। 24 শেষ, 25 শুরু। ঠিক 25-এর প্রথমেই যে কর্মসূচি নেওয়া হয়েছে সরকারপন্থীদের আরেক শ্রেণী। এরা কারা? এরা কতটা পাওয়ারফুল? এই ধরনের কর্মসূচি এদের মাথায় এসেছে কিভাবে? এবং এই কর্মসূচি কি কোথাও না কোথাও সরকারের মদতে হচ্ছে? মুখ্যমন্ত্রী কি জানে এই কর্মসূচি হবে? অনেকেই বলছেন যে এই ধরনের কর্মসূচিকে সরকার সহযোগিতা করেন। আবার সরকারপন্থী নেতৃত্বরা কিন্তু উঠে পড়ে লেগেছে এই কর্মসূচি যাতে সফল না হয় তার জন্য। আপনারা যদি দেখেন, আমরা আপনাদেরকে জানিয়েছি, রমিউল ইসলাম পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে তাদের কোনো ধরনের কর্মসূচি নেই, তাদের সংগঠনের পক্ষ থেকে কোনো ধরনের কর্মসূচি নেওয়া হয়নি। শুধু সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম নয়, আরও যারা নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু বিরোধিতা করছে। এখন প্রশ্ন হচ্ছে, এই কর্মসূচি কারা করেছেন? এই প্রশ্ন, এই যে উত্তর হচ্ছে এই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, এই প্রেস কনফারেন্সের যিনি নেতৃত্ব রয়েছেন আব্দুল হালিম, জীবন কুমার দাস সহ WBPTW এর সকল নেতৃত্ব। আব্দুল হালিমকে বন্ধুগণ, অনেকে বলছেন যে আবার ভাড়াটে নেতৃত্বের উদ্ভব হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভাড়াটে নেতৃত্বের মাধ্যমে আদৌ কি পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান হবে, পার্শ্ব শিক্ষকদের দাবি আদায় হবে? এই প্রশ্নটা যেমন থাকছে, ঠিক অপরদিকে যেটা পরিষ্কারভাবে জানানো হচ্ছে যে এই নেতৃত্ব মুখ্যমন্ত্রীর উপদেষ্টা দেবাশিস সেনের অত্যন্ত প্রিয়, তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই নেতৃত্বের সঙ্গে যুবরাজের অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, অত্যন্ত ক্লোজ সম্পর্ক রয়েছে। এই নেতৃত্বের সঙ্গে সুব্রত বক্সির একটা সম্পর্ক রয়েছে, অর্থাৎ এই নেতৃত্বের উপর মহলের সঙ্গে যোগাযোগ রয়েছে এবং এই বিষয়টা কারো অজানা নয়, এমনটাই কিন্তু দাবি করছেন এই নেতৃত্বরা। এখন প্রশ্ন হচ্ছে যে সরকারপন্থী সংগঠনের যে সকল পার্শ্ব শিক্ষক নেতৃত্ব রয়েছে বা এসএসকে এমএসকেদের যে সকল নেতৃত্ব রয়েছে বা শিক্ষাবন্ধুদের যে সকল নেতৃত্ব রয়েছে, অর্থাৎ চুক্তিভিত্তিকদের যে সকল নেতৃত্বরা রয়েছেন, যারা সেই দপ্তরের কর্মচারী বা সেই দপ্তরে কাজ করে, তাদের কত দূর দৌড়, তারা কত দূর পৌঁছাতে পেরেছে, সরকারের কাছে কি তারা তাদের দাবিটা, তাদের বঞ্চনার কথাটা কি সরকারের কাছে তুলে ধরতে পেরেছে, এই প্রশ্নটাও কিন্তু থাকছে। এখন প্রশ্ন হচ্ছে, কে এই হালিম স্যার? এই হালিম স্যার একদিকে সমাজসেবী এবং তৃণমূলের উচ্চ নেতৃত্বদের সঙ্গে যার উঠা বসা রয়েছে, অনেকের প্রিয়, এবং তার মারফত পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার বিষয় উঠবে তার মুখে প্রেস কনফারেন্সের মাধ্যমে। সেখানে তৃণমূলের আরও হেভিওয়েট নেতৃত্বরা থাকতে পারেন। এমতো অবস্থায় বঞ্চনা যদি সরকারের কাছে যায়, তাহলে দাবি পূরণটা হয়তো সহজ হবে। নেগেটিভ ভাবার কিছু কারণ নেই, কারণ দীর্ঘদিনের বঞ্চনা, 15 বছর 20 বছর ধরে যে বঞ্চনা চলে আসছে, 2025-এ দাঁড়িয়ে একজন পার্শ্ব শিক্ষক, একজন এসএসকে এমএসকে, একজন পার্ট টাইম শিক্ষক, একজন ভোকেশনাল টিচার, একজন ভিআরপি, একজন পৌরসভা মাদ্রাসার কর্মীরা যদি 12,000 13,000 টাকা পায়, 10,000 টাকা পায়, তাতে কিন্তু সংসার চলতে পারে না।
যারা পরে নিয়োগ তাদের যদি সরকার বেতন বৃদ্ধি করে 30,000, 35,000, তারা যদি মাইনা পায়, অন্যান্য রাজ্য যদি করতে পারে, যে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে এবং ক্ষমতায় আসার পরেও তিনি কথা বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, আশা দিয়েছিলেন, তাহলে কেন দাবিটা পূরণ হবে না? প্রশ্নটা তো এখানেই। প্রশ্নটা রাজ্যের মানুষের কাছে তুলে ধরতে হবে, প্রশ্নটা সরকারের কাছেও তুলে ধরতে হবে এবং আগামী 18ই জানুয়ারি সেই কর্মসূচিই হতে চলেছে, যেমনটাই কিন্তু জানাচ্ছেন নেতৃত্বরা। বন্ধুগণ, কোনো একজন নেতৃত্ব বা কোনো এক শ্রেণীর নেতৃত্ব যদি একটা ভালো কর্মসূচি নিচ্ছে বা পজিটিভ কর্মসূচি নিচ্ছে, সেখানে আরেক শ্রেণী তাকে আটকাতে যাচ্ছে। এখানেই কিন্তু চুক্তিভিত্তিকদের সব থেকে বড় ত্রুটি বা বড় ভুল বা যেটাই বলবেন আপনারা। কারণ যখন কর্মসূচি পজিটিভ রয়েছে, সকলের জন্য রয়েছে, তাহলে কিন্তু সেখানে সকলের অংশগ্রহণ করাটাই উচিত। বন্ধুগণ, দেখার বিষয়, একটা অভিযোগ উঠে এসেছে যে অনেকে নেতা হতে চাইছেন, পদের লোভে এইসব করছেন, পরবর্তী সময়ে আবার টাকা চাইবে এবং যে উদ্দেশ্য নিয়ে বা ঠকিয়ে কর্মসূচি গ্রহণ করা হচ্ছে পরবর্তীতে সেই উদ্দেশ্য কিন্তু থাকবে না, গতি পাল্টে যাবে। নেতৃত্বদের যে কথা দিয়েছিলেন তারা, যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বা যার জন্য এই কর্মসূচি, পরবর্তীতে তা কিন্তু পাল্টে অন্য কর্মসূচিতে পরিণত হবে যখন তিনি নেতাটা হয়ে যাবেন। এই অভিযোগটা কিন্তু থাকছে সরকারপন্থী নেতৃত্বদের পক্ষ থেকে। কিন্তু আরও প্রশ্ন রয়েছে, করার কি আছে? আপনারা কি পারছেন? আপনারা কি দাবিটা পূরণ করে দিতে পেরেছেন? যদি বেতন বৃদ্ধি হতো, বঞ্চনার অবসান হতো, তাহলে আজকে এই দিনটা আর দেখতে হতো না বা কেউ নেতা হতে পারতো না। বন্ধুগণ, সোজা সাপটা প্রশ্ন, আপনারা কি 18 তারিখের প্রেস কনফারেন্সে যাচ্ছেন? অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.